হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পুজো তো মাত্র হাতে গোনা 3 থেকে 4 দিন, আর কেনাকাটা তো চলছে সেই এক মাস থেকে। তো আমার নিজের জন্য মোটামুটি কেনাকাটা কমপ্লিট, সবার জন্য কমপ্লিট, আর মেয়ের জন্যও কমপ্লিট, আর বাকি কিছু নেই। কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম মেয়ের পুজোতে কটা জামা হয়েছে। আমি নিজের জন্য তো দেখিয়েছি যে আমার কটা জামা কাপড় হয়েছে বা কটা কাকে দিয়েছি সেইগুলো, কিন্তু মেয়ের যে কটা হয়েছে বা কে কে দিয়েছে সেগুলো দেখাইনি। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে এলাম যে মেয়ের পুজোয় কটাটা জামা হয়েছে। তো পুজো তো মাত্র 4 দিন, এবার অষ্টমী আছে কিন্তু নবমী দশমী একদিনেই পড়েছে। তো পুজোর 4টে দিন আর জামা কাপড় হয়েছে 12-13খানা। কারণ বাচ্চা মানুষ, বাচ্চাকে তো সবাই দেয়, বাড়ির ছোট সদস্যদের সবাই দেয়। তো আমাদের সময় আমাদের এত দেওয়া থাওয়া ছিল না, তো মানে এখনকার বাচ্চারা অনেক অনেক জামা কাপড় হয় এখনকার বাচ্চাদের। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে আমার মাম্মামের কটা জামা হয়েছে। তো চলো let's start, শুরু করা যাক ভিডিওটা। আমি নিজে কিনেছি ইজি বাই থেকে, প্যান্টালুন্স থেকে, আবার অনলাইন থেকেও কিনেছি। আর ওর মামা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার জেঠু দিয়েছে, ওর বড় দাদু দিয়েছে, আমার শ্বশুর বাবা দিয়েছে, সবাই দিয়েছে। তো অনেক জামা হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে। এতগুলো জামা কাপড় নিয়ে আমি চলে এসেছি, তোমাদের এক এক করে দেখাবো, তাই পেশেন্স রেখে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে তোমাদের। ভিডিওটা যদি শেষ অবধি না দেখো তাহলে সব জামা কাপড়টা দেখাই তো হবে না। আর ভিডিওর শেষে ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকো, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে, তোমার প্রিয়জনের সাথে, আমার ভালো লাগবে। তাহলে শুরু করি প্রথম জামা দিয়ে। তো ফার্স্টেই দেখাই, এটা খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে সাদার মধ্যে বাটারফ্লাই আছে, এখানে একটা দারুণ পাথরের কাজ করা বাটারফ্লাই রয়েছে। এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা দিয়েছে আমার ছোট বৌদির বাবা। তো ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, আমার মামামকে পরেও এটা খুব ভালো লাগছে। আর বাচ্চাদের দেখবে সাদা রঙের জামা পরলে বেশি ভালো লাগে দেখতে, আমার থেকেও রঙিন পরলেও ভালো লাগে, কিন্তু সাদার মধ্যে এরকম মাল্টি কালার দিয়ে কাজ করা থাকলে না ভীষণ ভালো লাগে জামাটা। তো এই জামাটা বলে দিলাম কে দিয়েছে। তো খুব ভালো হয়েছে জামাটা, খুব সুন্দর হয়েছে। তো পরবর্তী জামাতে যাচ্ছি। এই জামাটা দেখাই, এইটা যেটা প্যান্টালুন্স থেকে এনেছিলাম আমি। তো এই নিচের ঘাগরাটা দেখাই তোমাদের, একই সেম কালার নিয়েছি, খালি ওর কমফোর্টেবল, মানে ও কোনটায় কমফোর্ট হচ্ছে সেইটা ভেবে এই জামাটা নিলাম। একই দাম, একই সবকিছু, খালি এই জামাটার এই জায়গাটা ওর মানে কমফোর্টেবল লাগছে, তাই জন্য এই জামাটা নিয়েছি। এই জামাটাও আমার খুব আগেরটা বেশি ভালো, মানে বেশি পছন্দ ছিল। এটাও খারাপ না, এটাও খুব সুন্দর। তো এটা পুজোর সময় পরাবো না, এটা ভেবে রেখেছি আমার একটা রিসেন্ট বিয়ে বাড়ি আছে, তো ওখানেই পরাবো। আর এটা ওর গায়ে এখন অনেকটাই বড়, ততদিনে আশা করি একটু মোটাসোটা হয়ে যাবে। তো সে এই জামাটা সেই সময় তখন পরাবো। তো হয়ে গেল 2 নম্বর জামা। এবার দেখাই, এটা দিয়েছে আমার পিসি শাশুড়ি। তো ওরা আরো আগে অনেকদিন আগেই দিয়ে গেছে। তো এটা মামামের পরাও হয়ে গেছে। ও কোনো নতুন জামা দেখলে নিজেকে সামলাতে পারে না, কখন পরিয়ে দাও পরিয়ে দাও মা। তো এটা আমার ছোট পিসি শাশুড়ি দিয়েছে, খুব সুন্দর জামাটা। এটা তলায় হচ্ছে নেটের কাজ করা, মানে আর উপরটায় হচ্ছে ওই স্টোন বা এরকম কিছু দেওয়া। তো এই জামাটাও খুব সুন্দর, এই জামাটাও ওর পরা হয়ে গেছে। তো এটা হচ্ছে 3 নম্বর জামা গেল। এবার আমি তোমাদের দেখাই যে আমার বড়দা, মানে আমার ছোটদার বড়দা, তো বড়দা দিয়েছে একটা জামা, ছোটদা দিয়েছে একটা জামা। তো বড়দা দিয়েছে, যেহেতু ছেলের অন্নপ্রাশন এই কদিনের মধ্যেই, তো তিন দিদি বোন যেন তিনজনেই একই জামা পরে, সেই জন্য মানে অন্নপ্রাশনে পরার জন্য একটা জামা দিয়েছে, মানে পুজো হিসাবে অন্নপ্রাশনে পরবে। তো এই জামাটা দিয়েছে। দেখাই জামাটার রংটা ভীষণই ইউনিক, ভীষণ সুন্দর। তো এই জামাটা দেখাই, যেটা মানে অন্নপ্রাশনে পরবে, পুজোতেও এক আধ দিন পরাবো। এই যে জামাটা খুবই সুন্দর, মানে পার্টি ওয়্যার জামা যেগুলো বলে সেটাই। এটা বিয়ে বাড়িতেও পরতে পারবে, কোনো অনুষ্ঠানেও পরতে পারবে, পুজোতেও ভেবেছি একদিন পরাবো, জানি না কি হবে। পুজোতে তো বৃষ্টি হবে, সে কারণে পরালে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তাই একেবারে অন্নপ্রাশনেই পরবে। তো জামাটা ভীষণ সুন্দর, কালারটা দেখো ভীষণ ইউনিক না কালারটা, একদম ল্যাভেন্ডার কালার যেটা বলে, তার মধ্যে গ্লিটার গ্লিটার আছে। তো জামাটা সফটও আছে, অসুবিধা হবে না খুব একটা, জানি না এখন কি করবে ও। তো এই যে পেছনটা একদম পুরো ওর পা অবধি হয়ে যাচ্ছে। এখানে একটা সুন্দর বো আছে, এখানে একটা স্টোনের কাজ আছে। তো এই জায়গাটা ফুল ফুল আমার জামাটা ভীষণ পছন্দ হয়েছে। তো এইটা দিয়েছে আমার বড়দা। আর এবার দেখাই তোমাদের ছোটদা কি দিয়েছে। তো এবার দেখাই যে ছোটদা কি দিয়েছে। ছোটদা দিয়েছে এই সুন্দর জামাটা সাদার মধ্যে। এর আগেও একটা জামা এনেছিল, তো ওই জামাটা মামামেরকে পরে ভালো লাগছে না, কিন্তু জামাটা আরো বেশি সুন্দর ছিল, খুবই সুন্দর লাগছিল জামাটা। তো এই জামাটা এনেছে, এই জামাটাও ওর পরা হয়ে গেছে। এই জামাটা খুবই সুন্দর, এই হাতে হাতে ফ্রিল ফ্রিল করা। তো দেখো এই জামাটার মধ্যে ভীষণই একটা সুন্দর বো করা আছে, বো স্টোনের একটা বো দেওয়া আছে। এই জামাটাও খুব সুন্দর। তো এটার দুটো লাটকান রয়েছে।
তো কোনটা কোন দিনে পরবে কোনো ঠিক নেই, দেখা যাক। তো কেমন হয়েছে জামাগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যে লাস্ট যে জামাগুলো সেগুলো চটপট দেখিয়ে ফেলি। না, এই প্যান্টটা, এই জামাটা আর এই প্যান্টটা কিনেছিলাম বাজার কলকাতা থেকে। যখন গেছিলাম তখন বাজার কলকাতা থেকে এই জামাটা কিনেছিলাম। তো এই জামাটার রংটা খুবই সুন্দর, দেখো গেঞ্জি মামাম বেশি গেঞ্জিও পরে মামাম। তো এটা খুবই সুন্দর একটা কালার, এখানে একটা ইউনিকর্ন করা আছে। তো এটা এখনো পরাইনি, এটা নতুনই রয়েছে, যখন এর আগের বার কলকাতা গেলাম তখন নিয়েছি। আর এই জামাটার সাথে এই প্যান্টটা নিয়েছি। বলো কেমন হয়েছে তোমরা। এরপর দেখাই যে জামাটা, সেটা হচ্ছে এই জামাটা। এই জামাটাও আমার খুব পছন্দ হয়েছে। যে জামাটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, লালের সাথে ঘিয়া, আর এখানটা একটা সুন্দর কিছু একটা দেওয়া আছে সেফটি পিন টাইপের। তো এটার এইখানটায় খুব সুন্দর একটা কাঠদানা দিয়ে কাজ করা আছে, আর হাতটা মানে ফ্রিল করা হয়েছে, এটাও ওর পরা হয়ে গেছে। আর এই জায়গাটা খুব সুন্দর, জামাটা খুবই সুন্দর। এটা দিয়েছে আমার, এটা দিয়েছে হচ্ছে ছোট দেওর দিয়েছে এই জামাটা। এই জামাটাও খুব সুন্দর হয়েছে, তোমরা জানিও কেমন হয়েছে জামাগুলো। এক্সচেঞ্জ করতে সেদিন ইজি বাইতে গেছিলাম, তো এই জামাটা নিয়েছি এক্সচেঞ্জ করে, এই সোয়েট শার্টটা নিয়েছি। পিঙ্ক কালারটা খুবই ভালো লাগছিল সেই জন্য নিয়েছি। আর আরো অনেক কালার ছিল, স্কাই কালার ছিল, আর অন্যরকম পিঙ্ক কালার ছিল, কিন্তু এটাই বেশি ভালো লাগলো। এটার সামনে যে বারবি ডলের ব্যাপারটা রয়েছে এইটা দেখে বেশি ভালো লাগলো, তাই এটা নিয়ে নিয়েছি। আর যে দুটো জামা দেখাই, এগুলো তোমরা আগেও দেখেছো। তো এটা দেখা, এটা একটা সুতির জামা, এই কদিন আগেই কিনেছি। এই যে আবার কুচকে গেছে এই জামাটা। তো এই জামাটাও কিনেছিলাম, সুতির জামা আমি কিনেছি এটা। তো এখানটা বউ করা রয়েছে, একটা একদম আদ্যি কাপড়ের জামা এই জামাটা, কালারটাও ভীষণ সুন্দর। আর এই জামাটা আমার বড় জ্যাঠা শ্বশুর দিয়েছে। তো এই জামাটা কেমন হয়েছে বলো, এটা অনলাইন থেকেই আমি কিনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। পুজোতে পরলে তোমরা দেখতেই পারবে কেমন লাগবে মাম্মামকে। তো এটা তোমরা গুনে নিও কটা, মানে কত নম্বর জামা এটা চলছে। আর এইটা একটা কিনেছি, এই জামাটা, এই যে এটা কিনেছি ইজি বাই থেকে। আর এটার একটা প্যান্ট ছিল, এই প্যান্টটা এক্সচেঞ্জ করিনি, এটা প্যান্ট তো লাগে সেই জন্য এই প্যান্টটা নিয়েছি। তো ভালো হয়েছে, কেমন হয়েছে সব জামাগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন চলে এসেছি ভিডিওর একদম শেষে, সব জামা দেখানো কমপ্লিট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মেয়েকে পরে পরে পাশে পারলে ছবি দেবো, আর নাহলে পুজোয় যখন পড়বে তখন তোমাদের দেখিয়ে দেবো। রেখেছি যে পুজোর সব জামাগুলো পরাবো না, যেগুলো যেগুলো পরাবো তোমাদের বলেই দিলাম। আজকের মতন এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই। সবাই ভালো থেকো, সবাই পুজোয় অনেক অনেক আনন্দ করো। আমার যে শর্টসগুলো যাচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর সাজটা আমি সাজবো না, কারণ মা আসার আগে মাকে বিদায় দেবো না। তো সেই কারণে শর্টসগুলোতে চোখ রেখো। আমার চ্যানেলের শর্টসগুলো যাচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীর সাজটা। তো সবাই দেখো, আর দেখে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করতে পারো একটা, আমার ভালো লাগবে। তাহলে আজকের মতন টাটা, চলি।